পুরুষ নয়, বাচ্চা পছন্দ এইসব Bollywood অভিনেত্রীদের। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর এজন্য তারা বিয়ে করেছেন নিজের থেকে কম বয়সী পুরুষদের। তাদেরকে বাচ্চা বলে অভিহিত করা যায়। এই ধরনের অভিনেত্রীরা নিজের বয়স থেকে 15 বছর কিংবা মাঝে মধ্যে 20 বছরের নিচে নেমে গিয়েছেন। অর্থাৎ তাদের বয়স থেকে 20 বছরের ছোট এমন কোনো ছেলের সঙ্গে তারা প্রেমও করেছেন, ডেটও করেছেন, এমনকি বিয়েও করেছেন। আজকে আপনাদের জানাতে চলেছি এরকম কয়েকজন Bollywood অভিনেত্রী সম্পর্কে যারা নিজের থেকেও কম বয়সী ছেলেদের সঙ্গে ডেট করেছেন এবং বিয়ে করেছেন। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া নিক জোনাসকে 18 সালে বিয়ে করেন। প্রিয়াঙ্কার থেকে নিক বয়সে প্রায় 11 বছরের ছোট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। প্রিয়াঙ্কার বয়স যখন 37, তখন নিকের বয়স ছিল 27 বছর। এর ভিতরে তাদের বয়সের পার্থক্য প্রায় 10 থেকে 11 বছর। তারা যখন 2018 সালে বিয়ে করেন তখন বিশ্বব্যাপী তাদের নিয়ে আলোচনা হয়েছিল। বয়সের পার্থক্য সম্পর্কে অনেকেই বলেছিলেন নিকের বয়স কম হলেও তারা একে অপরকে ভালোবাসেন এবং তাদের সম্পর্ক অনেক দিনের। যদিও প্রিয়াঙ্কা চোপড়া ক্যারেক্টার সম্পর্কে বলতে গেলে তিনি শাহরুখ খান সহ অনেক নামিদামি Bollywood এর অ্যাক্টরের সঙ্গে ডেট করেছেন, কিন্তু বিয়ে করেছেন তার থেকে বয়সে ছোট নিককে। প্রীতি জিন্তা, যাকে বলা হয় Bollywood এর ডিম্পল কুইন, প্রীতি জিন্তা জিন গুরুর সঙ্গে বিয়ে করেছিলেন, যা তার থেকে প্রায় 10 বছরের ছোট। আর এই দুইজনের বিয়ে 2016 সালে হয়েছিল। ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অভিষেক বচ্চন। আপনি কি জানেন অভিষেক বচ্চনের থেকে ঐশ্বরিয়া 3 বছরের বড়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ঐশ্বরিয়ার বয়স বর্তমানে 49 এবং অভিষেকের 46। তারা 2007 সালে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে যার নাম হচ্ছে আরাধ্য। অভিষেক ক্ষেত্রে কিছুটা কম বয়সী হলে এই দম্পতি দারুণ সুখী এবং তাদের সম্পর্কের মধ্যে কোনো বিতর্ক কিংবা সমস্যা দেখা যেত না। কিন্তু সালমান খানের সঙ্গে প্রেম এবং আনন্দিত প্রেমজনিত ঘটনার কারণে ঐশ্বরিয়া তার বয়স থেকে 3 বছরের ছোট অভিষেক বচ্চনকে বিয়ে করেন। সুস্মিতা সেন ও রহমান শাহ, তাদের বয়সের পার্থক্য প্রায় 15 বছর। সুস্মিতার বয়স যখন 45, তখন রহমানের বয়স ছিল 30। তাদের সম্পর্ক অনেকদিন ধরেই চলছিল। তাদের 21 সালে তারা আলাদা হয়ে যান। তাদের সম্পর্ক নিয়ে অনেকেই কম বয়সে ছেলের সঙ্গে সুস্মিতার সম্পর্কের সমালোচনা করেছিল, তবে তারা নিজেদের জীবন নিয়ে খুশি ছিল। সোহা আলী খান। সোহা আলী খানের সঙ্গে কুনাল খেমুর যখন বিয়ে হয় 2015 সালে, তখন কুনাল খেমু 5 বছরের ছোট ছিল। তারা বিয়ে করার আগে 5 বছর ডেটও করেছিলেন। বর্তমানে তারা এখন সুখী দম্পতি। বিপাশা বসু। বিপাশা বসু তার স্বামী করণ, যিনি কিনা একজন অ্যাক্টর, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে বিপাশার বসু তার স্বামী থেকে 3 বছরের বড়। তারা 4 বছরের মতো ডেট করেছিলেন এবং পরবর্তীতে তারা বিয়ের সিদ্ধান্ত নেন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।